তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে একদম বের হয়ে পড়েছি। আর বাড়িতে তো আমি এরকম থাকি, বাড়ির বাইরে গেলে তোমরা দেখতেই পাবে। এই যে আমাদের হোন্ডা, আর হচ্ছে দেখতে দেখতে আমরা চলে আসলাম। আর দেখো আমার এখনকার লোক, বাড়িতে থাকলে কীরকম থাকি আর বাইরে বের হলে কীরকম বাইর হই। আর এটা বলো তো কোন জায়গা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজপাট, কৃষিমালা রাজপাটে আমরা বেড়াতে আসছি। অনেক দিন থেকে আমার এটা তো ইচ্ছা ছিল, তো আমরা ঘুরতে চলে আসলাম। এখানেও প্রচুর গরম, আমরা তাও অনেক বিকাল বিকাল টাইমে আমরা বের হয়েছি। তো এখন দেখো, আর এই সিঁড়িটা এত লম্বা, মানে কি বলবো, আর একটা করে সিঁড়িতে চার পাঁচবার পা ফেলায় যেতে হচ্ছে। আর বাড়ির সিঁড়ি তো হয় আলাদা, এখানকার সিঁড়ি দেখো কত বড় বড়, দেখছো। এখন আমরা উঠে উপরে উঠছি, উঠতে। আর এটা হচ্ছে মানে কুয়া, কুয়া এখন তোমরা কি বলো কুয়াকে, আমি সেটা বলতে পারছি না, এটাকে আমরা কুয়া কই। তারপরে এটা বলে রানীর নাকি কী ছিল আমি জানি না, ভিডিওতে দেখছি। তো এটার পাশ দিয়ে যাচ্ছিলাম, বেশি গর্ত না, অল্পটুকুই, জাস্ট সামান্য গর্ত হয় দেখো, বেশি গর্ত না, যেটুকু বার করতে পারছি। এগুলো বলে খুঁড়ে বের করেছে, আমি বলতে পারলাম না, সামান্য একটা। তো এখান থেকে আমরা এখন চলে যাব, মানে যেখানে মানে জিনিসপাতি নিচ থেকে বাইর করা হয়েছে, রাখা হয়েছে, সেইখানে আমরা যাচ্ছি, ওই জায়গাটা। আর আমি বলছিলাম ভিডিও সিডিও করতাম, ভালো লাগতেছে না, কেন জানি খুব গরম লাগতেছিলো, তাই এক তো এমনি পিছলা জামা পরছি। আর এই জামাটা কোথা থেকে নিয়েছি অবশ্যই কমেন্ট করবে, পাওয়া যায়, আমি এখন সামনে দেখে নিয়েছি না কোথাও থেকে নিয়েছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর যা যা এই ড্রেসটা অনলাইন বা কোথাও দেখেছো অবশ্যই জানাবা। আর এই জামাটা একদম খাড়া, আমি তো অল্পর জন্যে মানে পরি নাই, এই যে দেখো, দেখছো, অল্পর জন্য আমি পরে যাইনি, মানে এরকম অবস্থা। আর আমাকে বলছিল আমার ক্যামেরাম্যান আসতে যাও, আসতে, এত তাড়াহুড়া কিছু না, তোমার জন্য ওই ঘরটা থাকবে, এমন না যে ঘরটা উড়ে যাবে। তো বলতে বলতে আমরা চলে যাচ্ছিলাম ওখানে। এত পিছলা, আমার তো খুব ভয় করতেছিলো, আর আমার জুতাগুলো হোয়াইট কালারের, মানে পিছলা পিছলা যাচ্ছিলো। তো যে গরম, গরমে আমি তো এক তো আমার জান বার হচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে আমরা ওইখানে ভিডিও সিডিও করে আমরা এই যে আসতেছি, এখন আমরা উপরের দিকেই যাচ্ছি।
বন্ধুরা দেখতেই পারছো, এই যে রাজপ্রাসাদের ইয়া থেকে উঠলাম, এটা পুরাটাই ডুবে গেছে, জানি না কি কারণ, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।
আবার ওই রুমটাতে কী কী ছিল ওগুলো সব দেখলাম, যাই না থালা বাসন লোহার কী কী ওগুলো তুলছে, দুটা মূর্তি মনে হয় ছিল।
কিছু কিছু সবার মুখে আলাদা, মানে অন্য অন্য শুনি, এর মুখে শুনি একটা, আরেকজনের মুখে শুনি আরেকটা।
তো দেখো এদিক দিয়ে আবার উঠছি, এদিক দিয়ে আবার অতটা খাড়া না, এদিক দিয়ে সমান করে মাটিটা কাইটে দিয়েছে যাতে যাওয়া আসাটা সুবিধা হয়।
তো ও হাঁপসে গেছি। এই যে দেখো চারপাশটা দেখে নাও।
তো এইভাবে আমি কথা বলতে বলতে যাচ্ছি।
এখন টিকিটের পরে চলো, এখন তো আমাকে না, এখন যাচ্ছি, শুনছি এটা নাকি
আর হচ্ছে গিয়ে এটা বড় একটা মাঠ, মানে এটার নিচে, মানে নিচে যেটা আছে সেটা রাজবাড়ি আছে, এটার নিচে মাটির নিচে ঢুকে গেছে।
রানীর সুইমিং পুল, যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, না হলেও জানাবে, তাহলে আমাদের ভুল জিনিসটা ভেঙে যাবে।
আমি শুনছি, জানি না কি ঘটনা, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এটা সত্যি না মিথ্যা।
বেশি জনের মুখের কাছ থেকে শুনি।
আর মিথ্যা হলে তো অবশ্যই এগুলো বাইরে হতো না।
যাবা না ওখানে?
দেখো পাথরগুলো আমার আশেপাশে আছে, সত্যি বলেই তো এটা বের হয়েছে। কিন্তু ওই কুয়াটার কথা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এটা নাকি নারায়ণী সুইমিং পুল ছিল, জানি না আমি ভালোভাবে। তো দেখো ওয়েদারটা এখন ভালো লাগছিলো, কারণ রোদটা একটু কম ছিল তাই। আর এখন থেকে মানুষের একটু ভিড় হচ্ছে, ঠিক আছে, রোদটা কমছে, এত রোদরে তো আর কেউ আসবে না।
তাই তো হাঁটতে হাঁটতে এখন আমরা চলে যাব বাড়ির দিকেই, বাড়ির দিকে রওনা দিব। আর তার আগে আমি তোমাদেরকে কিছু একটু ভিডিও দেখাই দিই, আমি যেগুলো বানিয়েছি দেখে নাও। আর ভিডিওটার গানটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কপিরাইট পড়তে পারে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবে এটা কী গানের ভিডিও আমি বানিয়েছি। আর এই যে লাস্টে দৌড়ে দৌড়ে যাচ্ছি, দেখো এত লম্বা সিঁড়ি, সেটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কত লম্বা। তারপরে আস্তে আস্তে যেতে যেতে আমার শরীর তো হাফসাই গেছে, আমি আর কি বলবো আর তোমাদেরকে, এত গরম। আর কাদের ওখানে কীরকম গরম অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে? এখন নিচের দিকে যাই কিছু খাওয়া দাওয়া করব। তো ওখানে খাওয়ার জল টল খেয়ে দিয়ে আমরা চলে এসেছি স্বপনদার বিরিয়ানির দোকান দিনহাটাতে। অবশ্যই যারা আমার ভিডিও দেখো, যারা দিনহাটা থেকে, অবশ্যই তোমরা চিনবে। তো যে ভিডিও এখানে বসে বসে খাওয়াটা আমরা পেক করে নেবো, কারণ খুব গরম। আমি যাই আগে শরীর ফ্রেশ হয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো, এখানে তো খেতে পারবো না। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye.